হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নতুন করে চলে আসলাম এই যে কাঁঠালের কাঁঠাল নিয়ে। এই কাঁঠালটা আসছে হলো আমার ছেলে আবির তার ফ্রেন্ডের বাসা থেকে। ওর নাম হলো সাফওয়াত। এটা সিলেট থেকে আসছে, তো ভাবি পাঠাইছে আমাদের জন্য। আর এটা এই কাঁঠালটা আসছে হলো আমার মেয়ের বান্ধবীর দেশের থেকে আর কি, কলিগের কাছ থেকে এটা পাঠাইছে। ওরা বাড়িতে গেছিল তাই নিয়ে আসছে, এটা দিছে। এখন এটা হলো ছোট, এটা হলো বড়। এন্ড কোনটার ভিতরে কিরকম কোষ হবে আর কিরকম কালার হবে জানি না, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন আপনারাই বলেন এটার মধ্যে ভালো কোষ হবে না এটার মধ্যে ভালো কোষ হবে? বল নাসি, বল তো,
নো আইডিয়া।
বল কোনটার মধ্যে, এটার মধ্যে কিরকম কোষ হবে, এটার মধ্যে কিরকম কোষ হবে বল।
এর মধ্যে বড় বড় কুশ হবে, এর মধ্যে ছোট ছোট কুশ হবে।
হুম, এটা আচ্ছা। তো আমার ছোট বোনে বলছে এটার মধ্যে বড় বড় কোষ হবে, এটার মধ্যে ছোট ছোট কোষ হবে। এখন আমি আগে বড়টাই ভাঙি নাকি কি বলিস? এটা ভাঙবো আগে, আগে ছোটটা?
ছোটটা। হুম,
আচ্ছা গাইস, আপনারা বলেন তো কোনটা কাটবো, এটা কাটবো না এটা কাটবো? আচ্ছা আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে ছোটটাই আগে কাটি। এমনও তো হইতে পারে ছোটটার মধ্যে ধামাকা হইতে পারে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে দেখা যাচ্ছে অনেক বড় মাশাআল্লাহ কোষগুলো।
ভিতরে আবার চাককোষও আছে।
হুম,
কালারটা অনেক সুন্দর।
আসলে কি এগুলা বাড়ির গাছের তো, তাই এগুলার টেস্ট কালার অন্যরকম হয়, এটার মজাই আলাদা। আমরা এখান থেকে যেগুলো কিনে খাই সেগুলো শিক টিক দেওয়া থাকে তো ভালো হয় না, আর খাইতেও টেস্ট লাগে না।
তো হয় না,
তাও আমরা খাই, কি করব, আমরা শহরবাসী, সবসময় তো আর গ্রামেরটা পাওয়া যায় না।
দেখা যায়।
দেখেন গাইস কত বড় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গাছটা অনেক মানে সুন্দর কোষগুলো।
পেরে তো চিজ করে দিয়েছি।
আমি এটা দিয়ে নিছি কেন, আঠা লাগে তো, আঠা লাগে হাতের অবস্থা বারোটা বাজে যায়, তাই আমি হ্যান্ড হ্যান্ড গ্লাভসটা পরছি। আপনারাও যখন কাঁঠাল খুলবেন হ্যান্ড গ্লাভস পরে নিয়েন, তাহলে আপনাদেরও হাতে কষ লাগবে না। খালি হাতে কাঁঠাল খোলা যায় না, একেবারেই হাত অবস্থা খারাপ হয়ে যায়। দেখুন গাইস, আলহামদুলিল্লাহ কোষগুলা মাশাআল্লাহ খুব সুন্দর।
দেখছেন কি বড় বড় কোষ, খাবেন আর হারিয়ে যাবেন।
এই যে এটা হলো চাটকোষ, এটা হলো চাটকোষ।
কোষগুলো অনেক লোভনীয় না দেখতে? যারা কাঁঠাল প্রিয় তাদের মাথা ঘুরে যাবে কোষ দেখে। আর নাই,
কিন্তু চাটকোষ আছে তো অনেক সুন্দর সুন্দর।
হুম,
যে কাঁঠালের ভিতরে চাটকোষ হয়, কাঁঠালের টেস্টটাই অন্যরকম হয়। আপনারা কি জানেন যে কাঁঠালের ভিতরে বড় বড় চাটকোষ হয়? এই চাটকোষগুলো খেতে কিন্তু অনেক মজা, মিষ্টিও হয় অনেক।
ওয়েট ওয়েট, আর নাই।
এখন এটা বোটে সরিয়ে ফেলি। বড়টার বড় ধামাকা নিয়ে দেখেন গাইস, এই যে এটার মধ্যে এগুলো কোষ হয়েছে, আর এই যে কালার দেখেন। এখন নিতেছি হলো সিলেটের কাঁঠাল। মাশাল্লাহ, এটার মধ্যেও অনেক বড় বড় কোষ, খুব সুন্দর।
কিন্তু ওটা আলাদা, এটা আলাদা করলে ভালো,
এই যে পাশাপাশি রাখতেছি।
কিন্তু কালার ডিফারেন্স।
তুই তো তোর আটটা মেখেই ফেললি।
এটা হচ্ছে পূর্বের হাত, এভাবেই কাঁঠাল কাটতাম।
আমি আবার কাঁঠালের কষ্ট আসলে ভয় পাই, বুঝছেন? আমি কাঁঠাল কখনোই খুলি না। আমার ছোট বোন আছে, ও খুলে দেয়। আর হলো আমার দুইজন হেল্পিং হ্যান্ড আছে,
দেখুন গাইস কি বড়
ওরা দুই ওরা খুলে খুলে দেয় আমাকে। নরম দুইটাই মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। সাফওয়াতের কাঁঠালটাও অনেক সুন্দর।
কোষগুলো অনেক বড়।
ভাবিকে অনেক ধন্যবাদ কাঁঠালটা পাঠানোর জন্য। আমাদের তো সহজে বাড়িতে যাওয়া হয় না, তাই আমি অনেক বছর দেশের অনেক কিছুই মিস করি, যাওয়াই হয় না। অনেক বছর হয়েছে আমি বাড়িতে যাই না, যাওয়া হয় না। দেখুন গাইস, এই যে ছোটটার ধামাকা হলো এই কালার। হ্যাঁ, ছোটটার থেকে এই কটা কুশি হয়েছে, কিন্তু মানে আমার ছোট ভাই এটা থেকেও খাইছে, এখান থেকেও খাইছে। এখন দোনোটা মধু মধু, এত মিষ্টি মধু, কি বলবো আর। তো যে যারাই এই কাঁঠালগুলো আমাদের জন্য গিফট পাঠাইছেন তাদেরকে অনেক ধন্যবাদ, তাদেরকে thank you. আর আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণে যে কেউ কিছু গিফট করলে যে কি আনন্দ লাগে, কি ভালো লাগে। খাওয়াটা বড় জিনিস না, কিন্তু পাঠাইছে দেখছি, খুলছি, এটাই খুব আনন্দ। আর গাছের তো শিক ছাড়া। আমার ভাই খায়া বললো যে আপা অনেক মিষ্টি, কেনা কাঁঠালের চেয়ে অনেক ভালো, মধু মধু, মানে মধুর মতন মিষ্টি, এজন্যই মধু মধু। হ্যাঁ, তো আজ ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। আমি তো রেসিপি করি, আবার আসবো। আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সাপোর্টের জন্য আমি আগাইতে পারি, সেই দোয়া করবেন আমার জন্য, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।